আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমার বার্থডে উপলক্ষে আপনাদের ভাইয়া কেক এনেছে, ফুল এনেছে, প্যাকেটটা খুলছে। এখন বয়স হয়ে গেছে তো, এখন বার্থডে আর সেভাবে পালন করা হয় না। এই তো একদমই ঘরোয়াভাবে আমরা আমরাই। নাইস কেকটা।
কেকটার কালারটা সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর কালারটা। বার্থডে উপলক্ষে আপনাদের ভাইয়া দেখেন ফুল এনেছে। Thank you.
Welcome.
আসো বসি, কেকটা কাটি।
No.
কেকটা কি সুন্দর এনেছে, কালারটা একদমই আনকমন, আর লেখাটা ব্লু কালার দিয়ে লেখাতে আরও সুন্দর লাগছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jui.
এই তো এভাবেই পালন করলাম আমার জন্মদিন। আর আজকে কি রান্না করব চলেন দেখি। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে মাংস রান্না করব। সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, গরম মশলা, আস্তা রসুন দিব। আস্তা রসুন দিলে মাংসটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদ ফাঁকি, শুকনো মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, তেল দিয়ে দিচ্ছি। আজকে মাংসটা আমি মেখেই বসাবো। দিয়ে দিচ্ছি জিরে ফাঁকি, লবণ, টমেটোর সস দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আমি মেখে নেব হাত দিয়ে, যেন মশলাটা মাংসের সাথে সুন্দর করে মিক্সড হয়ে যায়। আমার কাছে এভাবে মাংস রান্নলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাংসের মধ্যে হাত ধোয়া পানিটা দিয়ে দিচ্ছি।
এখন রসুনটা দিয়ে দিচ্ছি, আস্তা রসুন ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, শুকনো মরিচ। এখন ভালো করে মিক্সড করে দিচ্ছি। মিক্সড করে আমি ঢেকে দিব। আমি হাত ধোয়া পানিটাই দিলাম, আর কোনো পানি দিব না। এখন ভালো করে কষিয়ে নেব। সকাল সকাল মাংস বসিয়ে দিলাম। এখন আটা নিয়ে নিচ্ছি, রুটি বানাবো। গরুর মাংস দিয়ে আটার রুটি খাওয়া হবে আজকে।
আটার মধ্যে লবণ দিয়ে দিলাম।
লবণটা মিক্সড করে নিচ্ছি। মাংসটা দেখেন কত পানি উঠেছে। একটা বড় হাড্ডিও আছে মাংসের মধ্যে, একটা না দুইটা আছে। এই হাড্ডি খেতে আপনাদের ভাইয়া কিন্তু খুবই পছন্দ করে। মাংস নেওয়ার আগে হাড্ডিটা নেয়। হোক মাংসটা আস্তে আস্তে। আমাদের বাড়ির সবাই রুটি খুব পছন্দ করে, আটার রুটি। আটার রুটি হলে ওদের আর ভাত লাগে না। আর রান্না করে নিচ্ছি মাছের তরকারি। পানি দিয়ে দিচ্ছি, একটু ঝোল ঝোল থাকবে। আজকে আমি সকাল সকালই রান্না করে নিচ্ছি। মাংস দিয়ে রুটি দিয়ে খাওয়া যাবে, আবার দুপুরেও খাওয়া যাবে। আর মাছের তরকারিটাও করে নিলাম। ছেলে আবার গরুর মাংস খেতে চায় না, ওর জন্য মাছের তরকারি করলাম। আর গরম গরম ভাতও রান্না করে নিলাম। এই তো হয়ে গেল আজকের রান্না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, কথা হবে। এখন আসি, আল্লাহ হাফেজ।